কত কাজ সারাদিন দেখেন, কেনাকাটা, রান্না বান্না, ঘর গোছানো সব কিছু মিলিয়ে একেবারে নাজেহাল অবস্থা। গতকাল সারা দিন কারেন্ট ছিল না, তিন দিন ধরে এই অবস্থা। দুপুরে প্রচণ্ড বৃষ্টিও হয়েছিল। যাই হোক, আমি গত পরশু দিন দুইটা ফ্রিজ পরিষ্কার করেছি, যেহেতু বাজার সাজার শেষ হয়ে গিয়েছিল, নতুন করে বাজার করা হবে, তাই ফ্রিজগুলো পরিষ্কার করে দেখলাম যেদিন বাজার করব সেদিন সকাল থেকে কারেন্ট নেই, একদম চারটা পর্যন্ত। এই যে সকাল সকাল হচ্ছে রুটি টুটি বানিয়ে নিচ্ছি, এটা ছিল গতকাল সকালে আর কি। আর সকালে উঠে আগে রুটি, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তা সব কিছু রেডি করে দিলাম। ওরা খেয়ে ইউনিভার্সিটিতে চলে যাবে, স্কুলে চলে যাবে, আর আমি নিজেও খেয়ে নিচ্ছি। আমি রুটি দিয়ে ভাজি খেয়ে নিচ্ছি। তারপর সবাই চলে গিয়েছে, আস্তে আস্তে ঘর গোছানো শুরু করলাম। এদিকে তারটাও ছিঁড়ে গেছে কাপড় শুকাত দেওয়ার। হেল্পিং হ্যান্ডকে নিয়ে আমি নিজে তারটা এখানে লাগিয়ে নিচ্ছি আর কি। তারপর হচ্ছে এদিন রান্নাতে চলে এসেছি, পাঙ্গাস মাছ রান্না করব। লেবু দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব যাতে গন্ধটা চলে যায়। যে কোনো মাছের মধ্যে লেবু দিয়ে পরিষ্কার করে নিলে, ধুয়ে নিলে কিন্তু গন্ধ একদমই থাকে না। আপনারা ব্রয়লার মুরগি, ছাগলের মাংস সব কিছুতে লেবু দিয়ে ম্যারিনেট করে ধুয়ে নিতে পারেন, তাহলে দেখবেন একদম গন্ধ থাকবে না। এদিকে ঘর গুছিয়ে নিতে নিতে ঘরটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ডও চলে এসেছে বাজার থেকে, হেল্পিং হ্যান্ড গিয়েছে, গেটটা খুলে দিচ্ছিল। যাই হোক, এখন কি কি বাজার এনেছে সেগুলো দেখবো সবাই একসাথে, চলেন। আসলে মাছ কিংবা শুকনা বাজার সব সময় তো একসাথেই করা হয়, মাসের বাজার। তারপরেও দেখা যায় যে প্রতিদিন কোনো না কোনো বাজার বাসায় আনতেই হয়, লাগে, প্রয়োজনের তো কোনো শেষ নেই। যাই হোক, আজকে কথা ছিল মাছ আর মুরগির মাংস, মুরগি আর কি বাজার করবে। দেখি কি কি এনেছে। এর আগে আমি এখানে বাজার রান্না বান্না করে রেখেছি, মাছ কিছু সিদ্ধ করেছি, এগুলো হচ্ছে আসলে নাস্তা বানানোর জন্য মাছের কিমা করবো আর কি। যাই হোক, বাজার তো ঘরে এসেছে, দেখি কি এনেছে। এই যে পেঁয়াজ, এখানে আদা আছে। পেঁয়াজের দামও অনেক বেশি বেড়ে গিয়েছে, আবার সাথে সাথেই বেড়ে গিয়েছে, কয়েকদিন আর আর কি কম ছিল দাম, এরপরেই বেড়ে গিয়েছে। যাই হোক, তারপর হচ্ছে যে মাছ, মাছ হচ্ছে এখানে সুরমা মাছ এনেছি। এগুলো কেটে টেটে আনা হয় সব সময়, আসলে জাস্ট বাসায় ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রোজেন করে রেখে দিই আর কি। এরপরে তেলাপিয়া মাছ, এই যে। তারপর হচ্ছে এখানে এটাও তেলাপিয়া মাছ, কেটে আনলে সুবিধা হয়, কারণ কেটে আনলে আর ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে হয়ে যায়। আর আমি তো না ধুয়ে অপরিষ্কার কোনো কিছুই ফ্রিজে রাখি না।
হ্যাঁ, এই যে এখানে এনেছে হচ্ছে আপনার কার্ফু মাছ, বড় একটা কার্ফু মাছ এনেছে, তেলাপিয়া মাছ, সুরমা মাছ, কার্ফু মাছ, তারপরে হচ্ছে আরও কিছু আছে দেখি কি এই যে। এরপরে আবার বিকেলবেলা আরও কিছু মাছ মাছ নিয়ে আসবে, সেগুলোও দেখাবো। আর সকালের দিকে যেহেতু এগুলো আসে নাই, তাই বিকেলে ফ্রেশ পেয়েছে, মাছওয়ালা পাঠিয়ে দিয়েছে। এখানে আবার ব্রয়লার মুরগি সেটাও নিয়ে এসেছে বেশি করে। বাচ্চারা আসলে মাছের চেয়ে মুরগি বেশি পছন্দ করে, যার জন্য মুরগিটা তো সব সময়ই থাকতে হয় আমাদের বাসায়। মাছ মুরগি দুইটাই রান্না করতে হয়। আর যেহেতু আমার ছোটো মেয়ে, সে একদম মাছ খুব বেশি খেতে চায় না, তারপরও খায়। যাই হোক, সব কিছু গুছিয়ে এখন হচ্ছে ময়লাগুলো ফেলতে গিয়েছে। এদিকে হুরুস্তুল বৃষ্টি এসে গিয়েছে, একদম জুম বৃষ্টি দুপুরে। হেল্পিং হ্যান্ড ময়লাগুলো ফেলে আসতেছে। যাই হোক, আসলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভাদ্র মাসে যদিও বা বৃষ্টি হয় না, ভালোই হয়েছিল, কারেন্ট ছিল না, গরমটা কম লেগেছে। এদিকে যে আবার বিকেলবেলা দেখেন দশ কেজি এনেছে নারকেলি মাছ, এগুলো কেটে টেটে এনেছে, যেহেতু ধুইয়ে আর কি ফ্রিজে রেখে দেওয়া হবে। সারাদিন কারেন্ট ছিল না, ফ্রিজটাও ঠান্ডা হয়নি, যার কারণে হচ্ছে ভয়ও হচ্ছিল, এতই তো বাজার করা হয়েছে, কেমন হয় না কি কেমন হয় জানি না। যাই হোক, সব কিছু গুছিয়ে আর কি ফ্রিজে রেখে দিয়েছি কোনোভাবে।